কি রে, কি করছিস?
দেখতে পাচ্ছিস না নেল আর্ট করছি?
Nail art? <laughs> তোর এত নামি দামি নেল আর্টিস্ট থাকতে তুই কার কাছে করছিস সেটা?
শোন, নামি দামি নেল আর্টিস্ট দিয়ে সবসময় কাজ হয় না। আমার কাছে যে ভালো কাজ করে তার গুরুত্বটাই সবকিছু বেশি। আর ও হচ্ছে শ্রীজিতা, বুঝেছিস? ভালো করে দেখে নে, শ্রীজিতা নতুন এই মুহূর্তে মার্কেটেও নেল আর্টিস্টের কাজ করছে এবং খুব ভালো কাজ করছে, খুব ভালো কোয়ালিটির সাথে এবং খুব সুন্দর কাজ করছে। দেখ আমার হাতটা দেখ পারলে, দেখ দেখ দেখ, দেখেছিস?
কই দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখ আমার একটা অসুন্দর হাতকে কত সুন্দর বানিয়ে দিয়েছে ওর এত সুন্দর তুলির স্পর্শে।
বাবা,
যদি ও নামি হতো তাহলে কি করতো, ও আমার কাছে প্রচুর হিউজ টাকা নিত আর এই একই কাজ করে দিত, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা,
সেখানটাতে ও আমার কাছ থেকে অত হিউজ অ্যামাউন্ট নেয় না, অথচ এত সুন্দর কাজ করেছে। তাহলে আমি কার কাছে যাব? নামি লোকের কাছে যাব নাকি যে ভালো কাজ করে তার কাছে যাব? বুঝেছিস?
বাহ বাবা বাবা বাবা।
এই হচ্ছে শ্রীজিতা। আর তুইও যে করেছিস সেটা বল, দেখা সেটা
ও হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি।
হাতটা দেখা এবারে।
এই যে আমার হাতেও কিন্তু করে দিয়েছে।
তাহলে
তবে আমার হাতে প্রায় 15-20 দিন হয়ে গেল।
2 সপ্তাহ হয়ে গেল, তার বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর।
তাহলে তো এইটাই বলছি, আমি ডেসক্রিপশনে ওর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
অনেকটা নেলস গ্রোথ হয়ে গেছে।
আর তোমরা ওই নামি নামি বড় বড় সেলিব্রিটি স্টাইলের নেল আর্টিস্টের কাছে না গিয়েও ওরকম সাধারণ কিছু আমাদের ছোট ছোট বোনেরা উঠছে নেল আর্টিস্ট, তাদের কাছ থেকে করিয়েও দেখতে পারো। পুজো আসছে, ঝটপট ওর কন্ট্যাক্ট নাম্বারে মানে যোগাযোগ করো, বুঝেছো? ঠিক আছে শ্রীজিতা, টাটা।